নমস্কার, আমি Mithu Samaddar চ্যানেল থেকে বলছি, তার হাজব্যান্ড বাপি সমাদ্দার। আজকে আমার টপিকস, মনিটাইজেশনের পর পিন নাম্বার পেলাম কিভাবে, কখন, কি শর্তে, সেগুলোই সবিস্তারে আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা মনিটাইজেশন পেতে আগ্রহী এবং যারা মনিটাইজেশনের দোরগোড়ায়, তারা মন দিয়ে আবার এই টপিক্সটা শুনবেন, তাদের পরবর্তীকালে কাজে লাগবে। যাদের হয়ে যাবে তারা দরকার হলে আবার পরে পরে শুনবেন। মনিটাইজেশন তো হলো, এবং মনিটাইজেশন হবার সময় আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা তৈরি করতে হয়, সেটা তো হয়ে যাবে। এবং তখন আপনার প্যান কার্ড এবং আধার কার্ড দিতে হয়, এবং আধার কার্ডে অ্যাড্রেস, আধার কার্ড যার আছে বা তা সত্ত্বেও যদি কারোর যদি পাসপোর্ট থাকে, ড্রাইভিং লাইসেন্স থাকে, সেক্ষেত্রেও অ্যাড্রেস ভেরিফিকেশানের জন্য দিতে পারেন। কিন্তু প্যান কার্ড লাগবেই আপনার ট্যাক্স ইনফো ভেরিফিকেশানের জন্য, প্যান কার্ডটা অবশ্যই জরুরি। কিন্তু এই পিন কার্ডটার গুরুত্বটা কি, যে ইউটিউব অথরিটি বুঝে নিতে চায় যে আপনি যে Mithu Samaddar এই অ্যাড্রেসে আছেন সেটা প্রকৃত ঠিক কিনা, ওই জন্যেই তারা একটা পিন নাম্বার পাঠায়। এই হচ্ছে সেই আপনার পিন নাম্বারের চেহারা। দেখুন, গুগল অ্যাডসেন্স বলে লেখা আছে, গুগল অ্যাডসেন্স বলে লেখা আছে, আর আর একদিকে হচ্ছে অ্যাড্রেস, মানে যে অ্যাড্রেসে আসছে আর কি। আর ভেতরে থাকছে পিন নাম্বারটা, ভেতরে থাকছে পিন নাম্বারটা, এখানে থাকছে এই যে দেখুন অ্যাড্রেস, এই অ্যাড্রেস থাকছে। আর গুগল অ্যাডসেন্স তো আপনাকে তো দেখালামই, এবং পিন নাম্বার যেটা সেটা আমি চেপে থাকছি, কারণ ওটা কারোকে শেয়ার করতে নেই, ওটা ওটা কারোকে, এটা আমি হাত দিয়ে চেপে আছি, ওই নাম্বারটাকে আমি চেপে আছি। এই এই পেজের মধ্যে সব ডিটেলস থাকে উইথ নাম্বার, সেই নাম্বারটা কারোকেই শেয়ার করবেন না, কারণ হচ্ছে আপনার চ্যানেল হ্যাক হয়ে যেতে পারে, তখন সেক্ষেত্রে পেমেন্টটা অন্য কেউ তুলে নিতে পারে, ফলে পিন নাম্বারটা কারোকেই শেয়ার করবেন না। আর একটা সাইডে এরকম আর কি ঝেড়ঝেড়া এরকম চেহারা, এই এরকম ঠিক আগের পোস্ট কার্ডটাকে ডবল করে দিন, আমাদের দেশের পোস্ট কার্ডটাকে ডবল করে দিলে যেরকম হয় এই সেরকমই এই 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 আসে আপনার, এটা আসবে আপনার স্পিড পোস্টে আসবে, স্পিড পোস্টে এসে আপনাকে সই করে নিতে হবে, নিয়ে আবার এটা আপনি এই পিন নাম্বারটা লোড করে দিতে হবে ওয়াইটি অথরিটিকে। ওয়াইটি অথরিটি পেয়ে গেলেই সে বুঝে নেবে যে আপনার অ্যাড্রেসটা জেনুইন এবং ঠিক অ্যাড্রেসে ঠিক মিঠু সমাদ্দারই আছে।
সেই জন্যে পিন নাম্বারটা জরুরি। এই পিন নাম্বারটা পাবেন কখন? যতক্ষণ না আপনার দশ ডলার আর্নিং হবে পিন নাম্বারের কোনো প্রশ্নই আসবে না, এবং ওরা পিন নাম্বার পাঠাবেই না। দশ ডলার হয়ে গেলেই যে পাঠাবে এমন কেউ না, কারোর কারোর ক্ষেত্রে কুড়ি ডলার, কারোর কারোর ক্ষেত্রে পনেরো ডলার হওয়ার পর, কারোর কারোর ক্ষেত্রে পঁচিশ ডলার হওয়ার পর আসে। তবে প্রসেসটা খুব ওরা তাড়াতাড়ি করার চেষ্টা করে। যাই হোক, আশা করা যেতে পারে দশ থেকে কুড়ি ডলারের মধ্যে আপনি পিন নাম্বারটা পেয়ে যাবেন। আমার তো যেমন উনিশ ডলারের মাথায় গিয়ে পিন নাম্বারটা আসলো। একটু মানে অ্যাড্রেসটা পোস্টালের যদি হয়তো জায়গাটা বুঝতে অসুবিধা হয় তাও হতে পারে, মানে প্রবলেমও হতে পারে অন্য কোনো। তা কিন্তু মিনিমাম দশ ডলার আর্নিংস না হলে হবে না, এটুকুনি জেনে রাখবেন। কিন্তু টাকাটাও কিন্তু দশ ডলার আর পিন নাম্বারটা পেয়ে গেলেন আপনি যে টাকা পাবেন তা কিন্তু নয়। আপনার টাকা আর্নিংস একশো ডলার যতক্ষণ না হবে, that is Indian currency at present, বিরাশি টাকা যেহেতু এক ডলার, অর্থাৎ আট হাজার দুশো টাকা আপনার আর্নিংস না হলে পাবেন না। এবার প্রশ্ন হচ্ছে, এই পিন নাম্বারটা তো চলে গেল, আপনি সঙ্গে সঙ্গে যে একশো ডলার হলেই যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে তা কিন্তু না। ওরা একটা সুইফট কোড ব্যাংকের চায়, অর্থাৎ আপনাকে ব্যাংকে যেতে হবে, যে ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আপনি জড়িত সেই ব্যাংক ব্যাংকে গেলেই গিয়ে বলতে হবে আপনাদের সুইফট কোডটা দিন। সেই সুইফট কোডটা না হলে কিন্তু গুগল অ্যাডসেন্সের সাথে আপনার অ্যাকাউন্ট কানেকশান হবে না। ব্যাংকে গেলেই ব্যাংক ব্যাংকে অ্যাপ্লাই করুন, বা তার সঙ্গে যোগাযোগ থাকলে ম্যানেজারের সাথে বললেই তারা দিয়ে দেবে যে যে এখানে ফরেন মানি ঢুকবে, সেই জন্য সুইফট কোডের দরকার। ওই সুইফট কোডটা আপনাকে ব্যাংক থেকে নিতে হবে, নিয়ে সেই সুইফট কোডটাও যদি জানিয়ে দেওয়া যায় ওয়াইটি অথরিটিকে, তখন আপনার এই গুগল অ্যাডসেন্সে যে মানে ডলারটা কনভার্ট হয়ে আপনার ইন্ডিয়ান কারেন্সিতে আপনার ব্যাংকে এসে যোগ হবে, তখন আপনি টাকাটা পাবেন। অর্থাৎ বুঝলেন তো, একশো ডলার আর্নিংস না হলে কিন্তু আপনার পেমেন্ট ওরা ছাড়বে না, আর মিনিমাম দশ ডলার না হলে পিন নাম্বারটা পাবেন না, যেটাই আমার বলার উদ্দেশ্য। আপনারা সবাই মন দিয়ে নিশ্চয়ই শুনেছেন। পরবর্তী আরও অনেক প্রয়োজনীয় ব্লগ দেব আমি, যে যেভাবে এক্সপেরিয়েন্সড হব আমার টাকা পাওয়ার ধাপে আমি জানাবো। কিছুদিন আমার একটু ডিস্টার্ব হয়ে গেল, আমার মিসেস অসুস্থ, এখনও সে অসুস্থ আছে, পুরোপুরি সুস্থ নয়, হয়তো ফিফটি পার্সেন্ট কিওর হয়েছে, আস্তে আস্তে হবে। আমার মাঝখানে আমি Post তেমন দিতে পারিনি, পনেরো দিনের মধ্যে তো কোনো Post দিতেই পারিনি, বা এখনও ঠিক ভালো জায়গায় নেই, তবু দেওয়ার চেষ্টা করব। ওয়াইটি অথরিটি কিন্তু কনসিস্টেন্সিটা দেখে যে আপনার Post যদি মানে ঠিক একটা নির্দিষ্ট সময় অন্তর যদি আপনি দেন, খুব তো ভালো হয় রেগুলার যদি দিতে পারেন, না হলেও অন্তত একদিন অন্তর বা দুদিন অন্তর একটা নিয়ম বেঁধে যদি Post দিতে পারেন এবং আপনার কন্টেন্ট ভালো হলে অবশ্যই ওরা তুলবে। রিচ যত বাড়বে, ওরা যত ছাড়বে আপনার পোস্টটা, তত আপনার ভিউ হবে। ভিউ নাম্বার না হলে এবং standard view with ad, ad না দেখলে, that is skippable ad, অন্তত পাঁচ সেকেন্ড অ্যাড দেখে যদি সে অন্তত বিশ তিরিশ সেকেন্ড না দেখে ভিডিওটা, তাহলে তো মোটেই আপনার সেই ভিউটা তো কাউন্ট হবেই না। সবাই অন্তত পক্ষে মানে রিজনেবল ভাবে দেখবেন, এটাই আশা করি। আমাদের Post কেন, সব যার পোস্টই দেখবেন ঈশ্বরের আশীর্বাদ পাবার জন্য অন্তত এই কাজটা করবেন। আর যেটা যে প্র্যাকটিসটা যে বজায় রাখেন, যে চব্বিশ ঘন্টা পরে আসবেন বলে গিয়ে নিজেই কেটে দিলেন চব্বিশ ঘন্টার মধ্যে, এবার তারটা পাই না পাই ওটা পড়ে পাওয়া চোদ্দো শিখে, এই ধারণা যারা করবেন তাদের চ্যানেল হারগিস মনিটাইজড হবে না। আপনাদের গোড়াতেই বলেছিলাম, দেখুন ঈশ্বরের আশীর্বাদ, yes I have got the God's blessings. আমি কারোর কিন্তু ইয়ে আগে কাটিনি, বা আমি কারোর সাবস্ক্রিপশান নিজে যার করেছি তার তো আজও কাটিনি, কিন্তু কেউ কেটে বেরিয়ে গেলে আমি বুঝতে পারি, এ নিয়েও আমি ব্লগ দিয়েছি আর কি। কেটে বেরিয়ে গেলে চব্বিশ ঘন্টার মধ্যে কাটুক না কেন আমি সঙ্গে সঙ্গে ধরে ফেলে দিই। আমি যদি ধরে ফেলে দিতে পারি যে সে কেটে যাচ্ছে, তারটা আমি কেটে দিই, এক মুহূর্ত ইয়ে করি না। কারণ কি করে বোঝা যায় এটা আপনাদের আমি সবিস্তারে বলে দিয়েছি। এবং আমার দৃঢ় বিশ্বাস বলছে এই এত সাধারণ একটা কাজ করতে গিয়ে কার মনিটর, আপনার সবার ক্ষেত্রেই কিন্তু যাকে সাবস্ক্রাইব করবেন তার কোনো রকম মানে কন্টেন্ট খারাপ হলে আপনি যাবেন না, সেটা আলাদা কথা, বা তার সঙ্গে যদি আপনার কোনো মনোমালিন্য না হয় আপনি কেন কাটবেন, কাটবেন না, এটা আমার অনুরোধ। আমার বলে কোনো কথা, আমার আজকে কাটা না কাটা সমান, আমার হাজার হয়ে গেছে, আমি মনে করি হাজার যার হয়ে গেছে বা তার ক্ষেত্রে আর কোনো রকম চিন্তা নেই। কিন্তু অকারণে কারোর কাটাটা যারই কাটুন না কেন, এটা গডস কার্স হিসেবে আসবে। আপনি দেখে নেবেন, মিলিয়ে নেবেন। আমি মানে ভবিষ্যৎবাণী সহজে করি না, কিন্তু আমি নিজের ভবিষ্যৎবাণী নিজেই করেছিলাম যে আমার চ্যানেল মনিটাইজড হবে, এবং আমার এবং তার রাস্তাও আমি বলে দিয়েছিলাম, আমার হয়ে গেছে। আমি আমি অসম্ভব লেবার দিয়েছি, এ ব্যাপারেও আমি যে ব্লগটা দিয়েছিলাম, আমি সেই ব্লগটায় একশো বারো টাকা পার ওয়ান থাউজেন্ড কেতে পেয়েছি। তার মানে নিশ্চয়ই সেই ব্লগটা ভালো ছিল, আপনারা দেখেছিলেন। এবং আপনারা আশা করি যারটা দেখবেন মন দিয়ে দেখবেন, অল্প দেখুন তাও ভালো, কিন্তু মন দিয়ে দেখবেন। আশা করি সবাই এগিয়ে যাবেন, এই আশা রেখে সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি।